আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আইসিটি তৃতীয় অধ্যায়ের দুইটা সরলীকরণ নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই দুইটা সরলীকরণ করতে গিয়ে আমরা বুলিয়ান উপপাদ্য থেকে বিভাজন উপপাদ্যের দুইটা উপপাদ্যকে ব্যবহার করতে পারবো। এক নম্বর যে বিভাজন উপপাদ্যটা আমরা নিয়েছি সেটা হচ্ছে A plus B C equal to লেখা যায় কি A plus B into A plus C, এবং দুই নম্বর বিভাজন উপপাদ্যটা দেখো A plus A bar B equal to A plus B. এই দুইটা বিভাজন উপপাদ্য তোমার মেমোরাইজ করতে হবে। দেখো প্রথম যে সরলীকরণটা আমরা করব, এটা করতে গিয়ে আমরা দেখতেছি সরলীকরণ মানেই তো আসলে ছোট করা। তাহলে দুইটা প্রথম দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি দেখো এ আর সি কমন নিতে পারি। আমরা কি লিখতে পারি B plus B bar plus A bar, এটা লিখতে পারি। এখন দেখো বুলিয়ান উপপাদ্যের মৌলিক উপপাদ্য অনুসারে আমরা জানি বি প্লাস বি বার এই দুটা যোগ করলে কত হবে ওয়ান, যার কারণে আমরা লিখতে পারি A C into one plus A bar, এভাবে লিখতে পারি। এটাকে যদি একটু সাজিয়ে লিখি যে A bar plus A C, তাহলে দেখো এই যে যে রাশিটা আমরা এখন পেলাম এটাকে যদি আমরা বিভাজন উপপাদ্য এক অনুসারে সাজাই তাহলে আমরা এভাবে লিখতে পারবো না A bar plus A into A bar plus C লিখতে পারবো। এখন মৌলিক উপপাদ্য অনুসারে আমরা কি জানি এ প্লাস এ বার এটুকের মান কত ওয়ান, তার মানে one into A bar plus C, তাহলে আলটিমেটলি রেজাল্টটা হলো এ বার প্লাস সি, এটাই আমাদের অ্যান্সার। এখন দেখো যদি আমরা একইভাবে দুই নম্বর সমীকরণ সরলীকরণটা করতে চাই তাহলে দুই নম্বর সরলীকরণের ক্ষেত্রে আমরা উপ বিভাজন উপপাদ্য একও ব্যবহার করতে পারবো, দুইও ব্যবহার করতে পারবো। দেখো আমরা প্রথমে দুই ব্যবহার করে কিভাবে করতে পারি। দুই ব্যবহার করে যদি আমরা করতে চাই তাহলে এই যে দেখো প্রথমটা আর শেষটা এই দুইটার ভিতর থেকে আমরা কাকে ওয়াই কমন নিলে এভাবে লিখতে পারি না, জেড বার প্লাস জেড লিখতে পারি, তার মানে রইল কে ওয়াই বার জেড বার, এটা রইল। এখন খেয়াল করো আমরা তো জানি যে জেড প্লাস জেড বার এইটুকের মান কত ওয়ান মৌলিক উপপাদ্য অনুসারে, তাহলে Y plus Y bar Z bar এভাবে লিখতে পারলাম। এখন খেয়াল করো আমরা এই দুই নম্বর সূত্র ব্যবহারের ক্ষেত্রে যদি ওয়াই কে এ ধরি আর ওয়াই বার কে এ বার ধরি আর জেড বার কে বি ধরি তাহলে সূত্রটা কি এভাবে লেখা যায় না ওয়াই প্লাস জেড বার, যেহেতু জেড বারকে আমি বি ধরছি, তাহলে এইটাই কিন্তু আলটিমেটলি অ্যান্সার। দেখো এই দুই নম্বর সমীকরণটা সরলীকরণে যদি তুমি আসলে এক ব্যবহার করতে চাও বিভাজন উপপাদ্য, তাহলে তুমি কিভাবে করবা? এক যদি ব্যবহার করতে চাও তাহলে Y plus Z bar Y bar Z bar plus Y Z, এক ব্যবহার করতে গেলে আমার কি করতে হবে, এই দুইটা ভিতর দিয়ে কি কমন নেওয়া যাচ্ছে, দেখো জেড বার কমন নেওয়া যাচ্ছে, থাকতেছে কি Y plus Y bar plus Y Z. এখন এখানে Y plus Y bar equal to one, তার মানে তুমি লিখতে পারতেছো Z bar plus Y Z. এখন Z bar plus Y Z এইটাকে যদি আমরা এই এক নং সমীকরণ অনুসারে সাজাইতে চাই তাহলে এভাবে লিখতে পারি না, দেখো জেড বার প্লাস ওয়াই, আরেকটা লিখতে পারি জেড বার প্লাস জেড, আর আমরা তো জানি জেড বার প্লাস জেড এর মান কত হবে ওয়ান, তার মানে ultimately Z bar plus Y, এটাকে তুমি আবার এভাবেও লিখতে পারো ওয়াই প্লাস জেড বার, এইটাই হচ্ছে আলটিমেট অ্যান্সার। এইভাবে আমরা এই দুইটা সমীকরণকে সরলীকৃত করতে পারি। এইভাবে তোমরা আইসিটির সকল ভিডিও, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি সকল সাবজেক্টের বিষয়ভিত্তিক আলোচনা পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার বন্ধু বান্ধবদেরকে আমার চ্যানেলে মেনশন করে দিও। ধন্যবাদ।